আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে মাছ রাত্রের বেলায় রাত্রের বেলায় মাছ নিয়েছি, এটা বাটা মাছ কয়, আমরা বাটা মাছ কই এটা। আর এটা হলো ফেসা মাছ না ফইলা মাছ কি কয় জানি না। ওই মাছটা একদম জ্যান্ত, আর এগুলা এগুলাও জ্যান্ত, তার মানে নিয়ে আসতে আসতে ইয়ে হয়েছে, নরম হয় না কিন্তু কোনো কিছুই না, মাছগুলা জ্যান্ত। তো এখানে এক কেজি পরিমাণ মাছ, আমরা মাছটা ভাইজা খামো আজকে সবাই মিলা। তো ওই জন্যে মাছটা নিয়ে আসা হয়েছে। এই মাছটা আমি খুব পছন্দ করি আর কি, ভালো লাগে খাইতে, ভালো লাগে। তো এই যেখানে আমরা মাছ কুটিয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা ভাজি বানাবো। এটা রাত্রের বেলা, রাত্রের বেলা এই যে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচ সব দিয়া আমি ভিডিও বানাইতেছি। মা হলো মাছ মা খাইতেছে মশলা টশলা দিয়া, মরিচ মশলা দিয়া, লবণ দিয়া। তো শুকনো মরিচের গুঁড়া তো খাই না, আপনারা জানেন সবাই। তো ওই যে কাঁচামরিচ বাইটে নেওয়া হয়েছে, হলো কাঁচামরিচ সেদ্ধ করে বাইটে নেওয়া হয়েছে। মা হলো মাখতেছে, আমিও পারতাম পারলে, তাও মা করতেছে আর কি, আমি ভিডিও বানাইতেছি মার হাতের খাওয়া। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। খুব খারাপ লাগতেছে ভিডিওটা ভয়েস করতেছি। গুয়াহাটিতে এসে ভিডিও করছিলাম, বাড়িতে আমি একদম একা, মা দেলাতেছে, দেখতেছি খুব খারাপ লাগতেছে। কি করার উপায় তো নাই, আসাই লাগবো যাওয়াই লাগবো, এটাই নিয়ম। তো যেখানে আমি তেল গরম হয়েছে কড়াইতে, আমি অল্প তেল দিছি। মা অবশ্য কইছিল যে তেল বেশি দেওয়া লাগবো, নাহলে কিন্তু মাছ ভালো হবো না। পরে আমি বললাম ঠিক আছে দেখি অল্প তেলে ভাইজা দেখি। ওই জন্য আমি অল্প তেল দিয়েছিলাম। তো অল্প তেল দেওয়াতে আমার মাছ নষ্ট হয়েছিল, বেশি ভালো হয়েছিল না। আর সব টাইমে বেশি তেল দিয়েই ভাজি, কিন্তু আজকে কী ভাবে করে দিই, এক অল্প তেল দিলে তার মানে কেমন হয়, সব টাইমে তেল বেশি দেওয়া হয়তো, তাই ভাবছি আজকে অল্প তেল দিয়েই করি। এই যে ভাজতেছি, ভাজা হইতেছে আমার মাছ। এই যে আমি বসে বসে লাড়তেছি, আমার এক দুইটা মাছ একটু বেশি ইয়ে হয়ে গেছে উল্টাপাল্টা করতে করতে। এই যে আমি আর একটু তেল দিয়ে দিছি, একদম যে বেশি পরিমাণে তেল দিয়ে যে সব টাইমে ভাজি ওইভাবে ভাজি নাই, আজকে অল্প কম তেল দিয়ে ভাজছি। তো এই যে মাছ ভাজাইতেছে, এই মাছ কে কে ভাজা ভাজা খাইছেন, ভাজা ভাজা খাইতেছি, কে ভাজা খান মাছ? অনেকে মাছ ভাজা খায় না কাটার ভয়ে, আমিও আগে খাইতাম না, এখন খাই। ওই যে কাইটা নিলে, কাইটা মানে কি ওরা কেঁচা কয়, কেঁচা কেঁচা নিলে কাটার তার মানে অত ভয় থাকে না আর কি। এই যে মাছ ভাজা রাত্রেবেলায় গরম গরম ভাত দিয়ে খাইছি আমি, ভালো লাগছে। আর সবগুলা মাছই ভাজছি, তো সবটি দেখানো সম্ভব হয় নাই, আমি যতটুকু পারছি ততটুকু দেখাইছি আপনাদের সাথে। এই যে আমি মাছের পিঠ পেট ভাইজা নিই, নাহলে মশলা টশলা থাকে ওগুলো আমার কাঁচা কাঁচা মনে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে দাঁড়ান দেখাই আপনাকে, একটা উঠাইয়া দেখাই। আমি এখানে বসে বসেও একটা খাইছিলাম আর কি। খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে বন্ধুরা। এই মাছ ভাজা আমি বাড়িতে করছিলাম, গুয়াহাটিতে এসে আমি বয়স দিতেছি।
এই যে মাছ ভাজা হয়ে গেছে। জানি না আবার আল্লাহ কোন দিন নিব বাড়িতে, মনে হয় আমিও প্রবাস জীবন কাটাইতেছি, এতটাই খারাপ লাগে। এই যে হয়ে গেছে আমার মাছ ভাজা। এই যে প্লেটে ঢেলে নিচ্ছি আমি। এই যে একটু পোড়া পোড়া হয়েছে, ওইটা আমি ইচ্ছা করে করছি তার মানে। ওই যে আমি বসে রয়েছি, আমার কাপড় দেখা যাইতেছে। এই যে মাছ ভাজা।